আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো যে দালানের চৌকাঠের কাঠের পরিমাণ। অর্থাৎ এখানে আমি একটা choukat এঁকেছি, এই চৌকাঠে আমরা কাঠের পরিমাণ বের করব। তো বের করার জন্য আমরা একটা choukat আর্ট করেছি। এখন আমরা কি করব, এর মাপগুলো দেব। তো আমি হাইট, অর্থাৎ আমরা সাধারণত যে বাসা বাড়িগুলোতে আমরা যে হাইট দিয়ে থাকি, অর্থাৎ সাত ফিট, সাত ফিট আমরা হাইট দিতে দিয়ে থাকি। এবং এই এই প্রস্থটা, অর্থাৎ একটা দরজা যেই মাপ, এই মাপটা বিভিন্ন রকম হতে পারে, চার ফিট, তিন ফিট চার ইঞ্চি। যাই হোক, আমরা সহজভাবে বোঝানোর জন্য এখানে যে কোনো একটা মাপ দিয়ে নিচ্ছি। আমরা চার ফিট দিলাম, আমরা চার ফিট দিয়ে এই চৌকাঠের পরিমাণটা বের করব। এখন আপনাদের যেটা দেওয়া থাকবে আপনারা সেভাবে বের করবেন। তো আমি এই চৌকাঠের কাঠের পরিমাণটা আমরা নির্ণয় করব। এটা আমাদের কাঠ, এটা, আর এখানে মেম্বার হবে তিনটা, অর্থাৎ দুই পাশে দুইটা খাড়া, এই যে সাত ফিট এবং এটা সাত ফিট এবং উপরেরটা হচ্ছে চার ফিট। তো আমরা যদি এটা নির্ণয় করে যাই তাহলে সাধারণত আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করব। আমরা দৈর্ঘ্যটা নির্ণয় করব, সেটা কি মোট দৈর্ঘ্য নির্ণয় করব। মোট দৈর্ঘ্য দেখেন আমি এদিক থেকে ধরি সাত ফিট যোগ আমরা উপরেরটা ধরি চার ফিট যোগ আমরা সাত ফিট। অর্থাৎ এখানে দেখেন আপনারা, আমরা দুইটা খাড়া মেম্বার এবং একটা অনুভূমিক মেম্বার, এই আমরা তিনটা মেম্বার আমরা যোগ করছি। আমরা যদি এটাকে যোগ দেই তাহলে আমাদের seven plus four plus seven আমাদের হচ্ছে আঠারো ফিট। অর্থাৎ এখান থেকে আমরা যদি এই মেম্বারটাকে সোজা করি তাহলে আমাদের এই যে এরকম হবে, অর্থাৎ লম্বাটা কত হবে, আঠারো ফিট লম্বা হবে আমাদের এই চৌকাঠটা। এখন আসি এই চৌকাঠের সাইজ কত থাকে। আপনারা জানেন এর পাশ, অর্থাৎ এই চৌকাঠটা এইভাবে থাকে, আর এই মাপটা দশ ইঞ্চি হতে পারে, আবার পাঁচ ইঞ্চি হতে পারে। যখন দশ ইঞ্চি ওয়ালে এই চৌকাঠটা বসে তখন এটা দশ ইঞ্চি হয়, এবং পাঁচ ইঞ্চি ওয়ালে বসলে তখন এটা পাঁচ ইঞ্চি হয়। আর এইটা হচ্ছে এটা থিকনেসের যে কোনো ইয়ে আড়াই আড়াই ইঞ্চি তিন ইঞ্চি, তো এরকম। তো আমরা এখানে মনে করি যে পার্টিশন ওয়াল পাঁচ ইঞ্চি, আমরা পাঁচ ইঞ্চি এটা দেব।
আমরা এটা পাঁচ ইঞ্চি দেব। আর এর পুরুত্বটা, অর্থাৎ যে পুরুত্ব এই চৌকাঠটা আমরা লাগাবো এটা হচ্ছে তিন ইঞ্চি। দেখেন আমরা এটাকে যদি কাটি অথবা এই দিক দিয়ে দেখি তাহলে আমাদের কিন্তু এই দৃশ্যটা দেখা যাবে, পাঁচ ইঞ্চি বাই তিন ইঞ্চি দেখা যাবে। তো এখন আমরা কাঠের পরিমাণ নির্ণয় করি। আমরা লিখি চৌকাঠে কাঠের পরিমাণ, কাঠের পরিমাণের মধ্যেই আমরা এই পুরা সেকশনকে এক ধরি। এখন আমরা যে লম্বা পেয়েছি সেটা হচ্ছে আঠারো ফিট। এবার আমরা যে ওয়ালে বসাবো, অর্থাৎ পাঁচ ইঞ্চি ওয়ালে বসাবো, এই যে পাঁচ ইঞ্চি, সেটা আমরা পাঁচ দেবো এখানে। আর যেহেতু আমরা এটাকে ফিটে কনভার্ট করতেছি সেহেতু আমরা ভাগ ফাইভ দিলাম। এবং এই পুরুত্বটা দেখেন এখানে তিন ইঞ্চি, আমরা তিন ইঞ্চিটাকে কি করব, ফিটে নিয়ে আসলাম। অর্থাৎ আমাদের কাজ সুবিধা করার জন্য আমি ফিটে নিয়ে আসলাম। এখন আমরা এটা ক্যালকুলেশন করলে আমাদের এই চৌকাঠের পরিমাণটা বের হবে। তো আমি বের করতেছি আঠারো গুণন হচ্ছে ফাইভ ডিভাইডেড বাই টুয়েলভ গুণন থ্রি ডিভাইডেড বাই ফাইভ, এই বারো ইকুয়াল আমি দিলাম। তাহলে আমাদের হচ্ছে one point eight seven five. আমাদের এখানে সিএফটি সিএফটি। তো আমাদের বের হয়ে গেছে এই রেজাল্টটা। অর্থাৎ আমরা এই চৌকাঠটা যদি আমরা রেডি করতে যাই, আমাদের কাঠের কাঠ কাঠ লাগবে one point eight seven five safety কাঠ লাগবে আমাদের এই চৌকাঠটা তৈরি করতে। তো আজকের মতো ভিডিও এখানে আমি শেষ করব। আজকে আমি বলে রাখি যে আমরা শুধু চৌকাঠের কাঠের পরিমাণটা বের করব, এই কারণে আমরা এতটুকু করছি। এরপরে অন্য দিন হলে আমরা এটার পাল্লা সহ আমরা এস্টিমেট করব। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।